আল্লাহ রসুল হাবিব কিবরিয়ার কাছে মেহমান আসলে তিনিও নিতেন, সাহাবায়ে কেরামদেরকে মেহমান বন্টন করে দিতেন। আজকে আমাদের সমাজে মেহমানদারি করতে ভয় পায়। নবীজি বললেন, নিরাপদে জান্নাতে যাওয়ার তিনটা আলামত, এর মধ্যে একটা মেহমানদারি করা। নবীজির কাছে দুইজন মেহমান এসেছে। আল্লাহ রসুল বললেন, ও সাহাবীরা, আমি একজন মেহমান নেব, তোমাদের মধ্য থেকে একজন মেহমান গ্রহণ করো। সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন। তালহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একজন মেহমান দেন। বলে, এই নাও মেহমান, তোমার বাড়িতে রাখবা, রাতের বেলা খাওয়াবা, মেহমানদারি করবে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার নামাজের পর বাসায় চলে গেলেন। বাড়িতে যেয়ে দরজায় নক করলেন। স্ত্রী বলে, কে? বলে, দরজা খোলো, আমি তালহা। বলে, সাথে আল্লাহ রসুলের দু একজন মেহমান আছে। দরজা খুলে মেহমানকে বসাইয়া স্ত্রীর কাছে যে খবর নিলেন, স্ত্রী গো, ঘরে খাবার কি আছে? বলে, প্রাণের স্বামী, ঘরের মধ্যে দুইখানা রুটি ছাড়া আর কিছু নাই। দুইটা রুটি মাত্র, রাতের বেলা আমি একটা খাবো, আপনি একটা খাবেন, এই জন্যে কেবল দুইটা রুটি আমাদের সম্বল, এছাড়া তো আর কিছু নাই। হযরত তালহা বলে, প্রাণের স্ত্রী গো, আল্লাহ রসুলের মেহমান, তার মেহমানদারিতে কোনো ত্রুটি করা যাবে না। রুটির সাথে কি গোশত আছে? বলে, তাও নাই। কিছুই দেওয়ার মতো নাই? বলে, না, কেবল দুইটা রুটি। আমরা দুইজনে আজকে খাবো না। বলে, আমরা যদি না খাই মেহমানও তো খাবে না, কি করা যায়? দুইটা রুটি যদি তিনজনে খাইতে যায় তাইলে তো মেহমানের পেট ভরবে না। এমন ভাবে খেতে হবে যেন মেহমানের পেট ভরে আর আমরাও যেন খাওয়া না লাগে। কি করা যায়? স্ত্রী পরামর্শ দিলেন, স্বামী আমার, রাতের বেলা দুইটা রুটি ছিঁড়ে টুকরা টুকরা করব, রুটি দুইটা টুকরা টুকরি করার পর একটা পাত্রের মধ্যে নেব। রুটি দুইটা টুকরা টুকরা করে একটা পাত্রে নিয়ে বলবো, চলেন আমরা তিনজনে একসাথে খাই। বলে ল্যাম্পবাতিটাকে বন্ধ করে দেব। যখন ল্যাম্পবাতিটা বন্ধ করে দেওয়া হবে, ওই পাত্রে তিনজনে হাত দিয়া রুটি নিয়ে খাইতে থাকবো। ওই মেহমান খাইবে, আমরা কেবল হাত দেব, রুটি নেব না। আমরা শুধু মুখ চিবাইতে থাকবো আর মনে করবে আমরা খাইতেছি, আসলে খাবো না। আমরা দুইজনে খাবো না, শুধু মুখ চাবাবো। অন্ধকারে মেহমান মনে করবে আমরাও খাইতেছি, আর মেহমান গোটা দুইটা রুটি খেয়ে ফেলবে, মেহমানের পরিপূর্ণ পেট ভরে যাবে, আর আমরা দুইজন শুধু কেবল পানি পান করে থাকবো। আল্লাহর সন্তুষ্টির জন্য আজকের রাত্রটা না খেয়ে থাকবো। হতে পারে আল্লাহ পাক পানির মধ্যে বরকত দিতে পারে। আমাদের খাদ্যের প্রয়োজন নাই, অনেক রকম আইটেম হয়। আরে সাহাবায়ে কেরাম তারা কোন রকম দিন কাটাতেন, তন্মধ্যে মেহমানদারি করতেন, সংসার চালাতেন। ওই সাহাবী হযরত তালহা রাতের বেলা মেহমানদারি করে মেহমানকে ঘুম পড়া দিলেন। সকাল বেলা আল্লাহ রসুল মসজিদে নববীতে বসা, হযরত তালহার মেহমান ফজরের নামাজে হাজির হয়ে গেলেন। নবীজি বলে, তালহা কোথায়? আল্লাহ রসুল হযরত তালহার দিকে তাকায় মুচকি হাসতেছে। হযরত তালহা বড় লজ্জা পেয়েছে, ভাবছে মেহমানদারিতে কোনো ত্রুটি হয়েছে হয়তো, এই জন্য আল্লাহ রসুল একটু তিরস্কার করতেছে। আমি তো রুটির সাথে গোস্ত দিতে পারি না, একটু দুধও খাওয়াইতে পারি নাই, শুকনা কেবল রুটি দিয়েছি। হয়তো আল্লাহ রসুল একটু মনক্ষুণ্ণ হয়েছে, মেহমানের কি মেহমানদারি করেছি আল্লাহ রসুলের কাছে খবর আছে না নাই? নবীজির কাছে তো খবর আছে রে। হযরত তালহা নবীজির মুস্কি হাসি দেখে কান্না করতেছে, কান্না করতেছে। সাহাবায়ে কেরাম যখন বিদায় হয়ে গেল, আল্লাহ রসুল হযরত তালহাকে কাছে ডাকলেন, এ তালহা কাছে আস, কান্না করতেছো কেন? হযরত তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝতে পেরেছি আপনার দেওয়া মেহমানের হক পরিপূর্ণ আদায় করতে পারি নাই, হয়তো বা এই জন্যে আপনি আমার প্রতি একটু হেসে তিরস্কার করেছেন, রাগ করেছেন গো ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন হুজুর গো, আমি গরিব মানুষ, তৌফিক অনুযায়ী করেছি। আল্লাহ রসুল বলে, ও তালহা, তুমি কি মেহমানদারি করেছো এখনো তো আমার কাছে বলো নাই, তবে রাতের বেলা অন্ধকারে তোমরা দুইজন স্বামী স্ত্রী না খেয়ে মুখ চাবায়া চাবায়া মেহমানকে বুঝিয়েছো তোমরা খাইতেছ, অথচ তোমরা খাও নাই। আর মেহমান একা একা দুইটা রুটি খেয়ে তৃপ্তি ভরে পেট ভরে ফেলেছে। এই যে তোমরা না খেয়ে মেহমানকে খাওয়াইলা, এই দৃশ্যটা আমার আল্লাহর কাছে এত পছন্দের হয়েছে। আল্লাহ পাক তোমাদের উপরে খুশি হইয়া তিনি কুদরতি ভাবে হেসেছে। সুবহানাল্লাহ কইবেন। আমার আল্লাহ পাক কুদরতি ভাবে হেসে জিবরাইলকে পাঠাই দিলেন, জিবরাইল, আমার হাবিবুল্লাহকে গিয়ে বলে দাও, ওই তালহার মেহমানদারির এই অবস্থা, তালহার মেহমানদারিতে আমি বড় খুশি হয়েছি, তালহার মেহমানদারিতে আমি আল্লাহ কুদরতি ভাবে হেসেছি। আপনিও আমার তালহাকে দেখে সকালবেলা একটু হাসবেন। ও তালহা, তোমাকে আমি দেখে হাসলাম, এটা আমার ইচ্ছায় নয়, এটা আল্লাহর ইচ্ছায়। বলো না রে তালহা, আমার হাসিটা অন্যায় হয়েছে নি? বলেন না সুবহান। হযরত তালহা সাজদায় পড়ে যায়, আল্লাহ, এর চেয়ে বড় কি আর হতে পারে আমার সৌভাগ্য, আল্লাহ আমার মতো না খান্দার জন্যে আমার আল্লাহ কুদরতি ভাবে হেসেছে, আপনার হাবিবুল্লাহ হেসেছে। আল্লাহ গো, এর চাইতে বড় সৌভাগ্যের বিষয় আমার আর কিছু নাই।